আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
নমস্কার, যুগবীক্ষণ ডিজিটালে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে যুগবীক্ষণ ডিজিটালের মুখোমুখি বিশ্ববঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের প্রতিষ্ঠাতা সম্পাদক রাধাকান্ত সরকার এবং সাংস্কৃতিক সম্পাদিকা শিবানী দাস। প্রথমেই যে প্রশ্নটা করব রাধাকান্ত দা, আপনাদের এই প্রোগ্রামটা তো প্রতি বছর কলেজ স্কোয়ারিতে হয়, এই প্রতিষ্ঠাতা দিবসের প্রোগ্রামটা তো মৌলালের এই রাজ্য যুব কেন্দ্রে এবছর পালন হওয়ার কারণ?
হ্যাঁ, কারণ তো একটা আছে। আমরা প্রত্যেক বছর আন্তর্জাতিক সম্মেলনটা মূলত কলেজ স্কোয়ারে করে থাকি, ঘুরিয়ে ফিরিয়ে অন্য জায়গায় হয়, ঢাকায় হয় এবং অন্য জায়গায় হয়। তা গত বছর কলেজ স্কোয়ারে ষোলো দিন ব্যাপী হয়েছিল, এবছরও প্রস্তুতি ছিল কলেজ স্কোয়ার করার জন্য। কলেজ স্কোয়ারে করলে কি আমরা একটা বিরাট অঞ্চল পাই, যেখানে অনেক দর্শক থাকে, অনেক স্টলও আমরা করি এবং যেখানে দেশ বিদেশের বিভিন্ন রাজ্যের নৃত্য সঙ্গীত আবৃত্তি শিল্পীরা এসে খুব আনন্দ পান।
আচ্ছা, কোথা কোথা থেকে লেখকরা আসেন এখানে?
এখানে সারা ভারতবর্ষের বিভিন্ন বাঙালি অধ্যুষিত রাজ্য থেকে বা জেলা থেকে আসেন এবং বাংলা বা বাংলার বাইরে বাংলাদেশ থেকেও প্রচুর আসেন। কিন্তু এবছর মূলত ওখান থেকে সরে আসার দুটো কারণ। একটা হচ্ছে বাংলাদেশের অস্থিরতা, সেই অস্থিরতার কারণে বাংলাদেশি মানুষরা ভিসা পাচ্ছেন না এবং ভিসা না পাওয়ার কারণে আমাদের এখানে আসতে পারছেন না। আবার আরেকটা কারণ আছে, যেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাংলাদেশিদের ঢোকা বা তাদের প্রতি একটা কুচিন্তাভাবনা কিছু মানুষ নিচ্ছেন এবং সেখানকার মানুষ ভারত বিদ্বেষী বাংলাদেশি মানুষ, এখানকার কিছু মানুষ সেই কারণে বাংলাদেশিদের উপরে একটু ক্ষিপ্ত হয়ে আছেন। তাই আমরা কিছু মানুষের আবেদনক্রমে সরিয়ে আনার একটা চেষ্টা নিলাম। কিন্তু আরেকটি কারণ, বিশেষ কারণ হচ্ছে আমাদের সরিয়ে নেবার, চল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যিনি কোনো সময় ওই অঞ্চলে আমরা যখন যা করি কিছু করেননি, কিন্তু এবছর ঠিক আমাদের আগের দিন থেকে উনি ইংরেজি নববর্ষ পালন করার জন্য একটা উদ্যোগ নিয়েছেন এবং তার আয়োজন আড়ম্বর করেছেন। আমাদের যে মানে অনুষ্ঠান হবে জানা সত্ত্বেও। তা আমরা দেখলাম, আমরা তো লেখক, কবি, সাহিত্যিক মানুষ, আমাদের বিরোধে যাওয়ার কথা নয়, আর বিশেষ করে একটি রাজনৈতিক দলের উনি কাউন্সিলর, আমরা বিরোধে যেতে পারি না। তাই আমরা নিজেদের ক্ষতি করে সম্মানের সঙ্গে অনেক মানুষের আবেদন অনুরোধ করে আমরা এই হলটার আয়োজন করেছি। ওরা এখনও ওখানে করছেন, কিন্তু আশা করি যে আমাদের যে ক্ষতি হলো, এ ক্ষতি তো কেউ পূরণ করতে পারবে না, কিন্তু সাহিত্য সংস্কৃতির যে সেবা আমরা করছিলাম, আর আপনারা Jugabikkhon চ্যানেল আমাদের সঙ্গে থাকেন, সহযোগিতা করেন, আপনারাও যেভাবে এসে পাশে দাঁড়িয়েছেন, এটা আপনারা দেখবেন যে প্রত্যেক বছর আমরা কলেজ স্কোয়ারে যে আড়ম্বর সহকারে অনুষ্ঠানটা করি, বহু মানুষ আসেন, বহু মানুষ দেখেন, বহু রাজ্যের নৃত্যশৈলীগুলো, সঙ্গীতগুলো, আবৃত্তি এবং গুণীজনদের সমাবেশ ঘটে। সেটা থেকে এবছর বঞ্চিত হলাম।
বিশ্ববঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন, আপনাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য বা লক্ষ্যটা কি?
আমাদের মূল উদ্দেশ্য সে তো প্রত্যেক বছরের মতো এবছর আবারও বলছি যে ভ্রাতৃত্ববোধ গঠন, সম্প্রীতি গঠন, আর বাংলার যেসব সংস্কৃতি হারিয়ে গেছে, বিলুপ্ত প্রায়, সেগুলোকে মঞ্চে তুলে ধরা, যাতে এই বিচ্ছিন্নতাবাদ সমাজে দানা বেঁধেছে এটা দূর হয়। হুম, ঠিক আছে, নমস্কার। আমি ডক্টর রাধাকান্ত সরকার, বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের প্রতিষ্ঠাতা সম্পাদক। আপনারা আশীর্বাদ করবেন এই সংগঠন যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
অবশ্যই।
ধন্যবাদ যুববীক্ষণকে, এরা প্রত্যেক বছর আমাদেরকে সহযোগিতা করেন, এবছরে এসছেন, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। ধন্যবাদ।
আচ্ছা শিবানীদি, তোমাকে জিজ্ঞাসা করবো যে সারা বছর ব্যাপী তোমরা আর কি কি কাজ করে থাকো এই সম্মেলনের পক্ষ থেকে?
আমাদের বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের পক্ষে শুধু সাংস্কৃতিক পর্বটা চলে না, আমাদের তার সাথে চলে সামাজিক কাজও। যেমন ধরুন স্বাস্থ্যকেন্দ্রিক কিছু কাজ তো হয়ই, তাছাড়া শিক্ষামূলক কাজও হয়। এবং সামাজিক বলতে যেমন ধরুন বৃদ্ধাশ্রমে যারা আছে, আমরা শুধু যে কলকাতায় করি বা পশ্চিমবঙ্গে করি তা নয়, বিভিন্ন মানে যেসব বাইরে আমাদের বিভিন্ন শাখায় বিভিন্ন শাখার যে সদস্যরা আছেন তাদের আমরা পরামর্শ দিই, ওরা সে মধ্যে চলে।
দেশের বাইরেও বিভিন্ন জায়গায়।
তার মধ্যে আরেকটা এক্সেপশনাল হলো, তার সঙ্গে আমাদের মানে বিশেষ করে আরেকটা নতুন মানে মহিলাদের একটা অ্যাসিস্ট্যান্ট কনসার্ন করা হয়েছে, যেটা নর্থ ইস্টে খুব ভালো করে ওরা সামাজিক কাজগুলো করছে। সাংস্কৃতিক পর্বটা তো আছেই, কিন্তু ওটাকে মেইন মটো করেছি আমরা যে সাংস্কৃতিক পর্বটা মানে সামাজিক পর্বটাকে এগিয়ে নিয়ে যাওয়া। প্রতি মাসে একটা না একটা কিছু ছোটোখাটো কাজ হয়ে থাকে।
আচ্ছা, ধন্যবাদ। নমস্কার। মৌলালী রাজ্য যুব কেন্দ্র প্রাঙ্গণ থেকে ক্যামেরায় শুভঙ্কর মণ্ডলের সঙ্গে তিস্তা মণ্ডলের প্রতিবেদন, Jugabikkhon news bureau.